আসসালামু আলাইকুম। এই দেখেন একটা গরু নিয়ে কত ঝামেলা, গরু বিক্রি নিয়ে। এই দেখেন 53,000 টাকা গরু বিক্রি করে দিচ্ছে দালালে, কিন্তু গরুর মালিক 60,000 টাকার কম গরু দিতে রাজি না। দেখেন এগুলো নিয়ে অন্তি বাজারে অনেক লোকজন জমে গেছে। আমি বলতেছি দালাল হইতে কিছু অবশ্যই সাবধান। এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর গরু উঠছে গরুর বাজারে। আজকে আপনার দেখাইতেছি। এই যে দেখেন সব দেশি শাহিওয়াল, ক্রস, ফিজিয়ান সব ধরনের গরু। এই দেখেন আমি আসছি চরখরিসা বাজার, প্রত্যেক শুক্রবারে বসে বিকাল 3টার পরে। এই দেখেন কত কত গরু উঠছে। ভিউয়ার্স, আমি আবার আপনাদেরকে বলতেছি দালাল হইতে সাবধান, খুব সাবধানে গরু বেচা কিনা করবেন। দালাল হইতে গিয়া আবার দালাল হইতে সাবধান থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।